আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আর সরাসরি যারা এই শপটিতে আসতে চান তারা কিন্তু মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসতে পারেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। এখানে আগে দুটো ফোন নাম্বার ছিল, পাশাপাশি নতুন আরও একটা নাম্বার নেওয়া হয়েছে। এই তিনটা নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো আছে, পাশাপাশি নতুন যে নাম্বারটা 013, ওই নাম্বারে সরাসরি কল দিলেও কিন্তু আপনারা ভাইয়াদেরকে পাবেন। তাই দোকান চেনার ক্ষেত্রে অন্য কাউকে জিজ্ঞেস না করে এই নাম্বারে সরাসরি কল দিয়ে আপনাদের অবস্থান জানালে ভাইয়ার লোক পাঠিয়ে নিয়ে আসবে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে কিন্তু আমরা মোটামুটি একটু বাজেট ফ্রেন্ডলি একটা ভিডিও করছি, তাই না?
হ্যাঁ, একটা নতুন একটা প্রোডাক্ট আসছে আমাদের, নতুন একটা না দুই তিনটা প্রোডাক্ট নতুন আপু আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে,
যেরকম kitchen rack, আমরা অনেকে 4000 5000 টাকা kitchen rack কিনি, বাট দেখা গেছে বাজেটটা অনেক হয়ে যায়, এটা সাধ্যের বাহিরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই বললাম, এই কারণেই বললাম যে আজকে অনেকদিন পরে একটা বাজেট ফ্রেন্ডলি ভিডিও।
ওই যে ব্যাপারটা এরকম হয় না, স্বাদ আছে সাধ্য নাই, ব্যাপারটা হচ্ছে এরকম আপু, সবার তো কিনতে মন চায়, বাট ওইরকমই যে এখন অনেকে বলতে পারেন ভাই হয়তো অল্প বাজেটের ভিতরে একটা আমি লো কোয়ালিটি প্রোডাক্ট পাবো, আসলে ব্যাপারটা এরকম না।
হ্যাঁ হ্যাঁ, সবারই তো কিনতে হবে। না না, দেশে তৈরি হচ্ছে তাই আপনি কমে পাচ্ছেন
প্রোডাক্ট সবগুলো হাই কোয়ালিটি, যে প্রোডাক্টগুলোতে 10 বছর আপনি ইউজ করলে কিছু করতে পারবেন না, জং মরিচা তো পরের কথা, ঠিক আছে না না,
ইনশাআল্লাহ। ভাই 10 বছরের বেশিতেও কিছু করা যায় না। আপনারা তো এখন এগুলো ভারী করে আনছেন, তাই না?
জি জি জি,
এর চেয়ে একটা পাতলা পাওয়া যেত, মনে আছে? এই যে নর্মাল তিন করে এগুলোও তো এখন ভারী হয়েছে।
এর থেকে পাতলা আরো পাতলা পাওয়া যায় আপু।
হ্যাঁ, সেইটাও তো মানুষ আর 10 বছরে কিছু করতে পারে না, আর এটা তো আরো একেবারেই নিউ।
জি, তো এটা একটা প্রোডাক্ট আপু, এটা একটা মিনি একটা kitchen rack, একটা মিনি kitchen rack, সবগুলো কিন্তু রডের, সবগুলো একেবারে রডের।
ইয়েস, রডের।
আপনি উপরে আপনি এখানে হচ্ছে সুন্দর করে প্লেটগুলো রাখবেন, নিচেটা সুন্দর করে প্লেটগুলো রাখবেন, এখানে আপনার বড় বড় বাটি বুটি যা মনে চায় রাখেন, এখানে আপনার গ্লাস মগ রাখেন, অথবা আপনি দুই তাক কিচেন প্লেট বাটি হিসাবে ইউজ করেন, এখানে আপনার মশলা ডিব্বা টিব্বা রাখেন, মশলা ডিব্বা, তেলের পর চামচের ডিব্বা সবকিছু রাখেন।
হ্যাঁ, নিচেটায় প্লেট, উপরে গ্লাস মগ, গ্লাস মগ জগ রাখেন, আর উপরেটায় আপনি হ্যাঁ ডিব্বা টিব্বা রাখেন, এভরিথিং।
সাইজটা দেখেন কতটুকু, 20 ইঞ্চি, এক পাশ থেকে আরেক পাশ 20 ইঞ্চি।
20 ইঞ্চি, 20 ইঞ্চি।
এবং এটার যে নিচে ট্রেটা আছে পানি ফালানোর জন্য, দেখেন এখানে বান দিয়ে রাখছি, এই যে এটা কিন্তু মেটালের ট্রে আপু, কিন্তু প্লাস্টিক না কিন্তু, এটা একবার সম্পূর্ণ মেটালের ট্রে কিন্তু আপু।
হ্যাঁ, ট্রেটা পর্যন্ত কিন্তু মেটাল ট্রে। ও চমৎকার। এটা কিন্তু স্প্রে কালার করে নেওয়া যাবে, কালার কিছু হইলে এই পুরো বডিটাই আবার স্প্রে কালার করতে, হ্যাঁ, বা কিছু মনে হয়, হ্যাঁ করে নিলেন।
হ্যাঁ, চাইলে আপনি ধরেন এখানে যদি কখনো যদি মনে করেন এটা একটু উঠে গেছে বা নষ্ট হয়েছে, এটা শুধু একটা সাদা একটা স্প্রে কিনে নিয়ে আপনি এটা ই করতে পারবেন, করে নিতে পারবেন।
চমৎকার।
আবার কাজ করা শেষ, পানি সুন্দর করে ট্রেটার ভিতরে সুন্দর করে ঢুকে রেখে দিবেন, একেবারে ইজি।
এটা দিয়ে দেন। এটা কত ভাই? এটা কি একটাই সাইজ?
এবং সাইজ আপু একটাই, এবং এইটা কিন্তু আপনার জয়েন না, ডিরেক্ট স্ক্রু দিয়ে আটকানো।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আমরা বাসা পাল্টানোর সময় খুলে খুলে নিতে পারবো।
এই যে দেখেন এই সাইডগুলো, এই দেখেন একেবারে আপু স্ক্রু দিয়ে আটকানো আছে, এই যে দেখেন এসএসসি স্ক্রু দিয়ে আটকানো আছে।
হ্যাঁ,
এবং যাদের নিচে জায়গা আছে তাদের অবশ্যই নিচে রাখবেন।
হুম হুম, হ্যাঁ,
যারা ওয়ালে সেট করতে চান, বা আমি ওয়ালে সেট করব, সেখানে এখানে দেখেন ছিদ্র দেওয়া আছে, ছিদ্র করা আছে, জি আপনি যেটা ওয়ালে সেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দেয়ালেও লাগাতে পারবেন, ঠিক আছে, বুঝতে পেরেছি।
এটা আপু দুইটা কালারে আসে, এটা হচ্ছে সাদা আর ব্ল্যাক, আর একটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক, সম্পূর্ণ black, Black and white.
একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হ্যাঁ আচ্ছা, পুরো ব্ল্যাক, আর একটা black and white. এটার দাম পড়ছে 3 লেয়ার
এটা 3 লেয়ার আপু
বলছেন আজকে বাজেট সাধ্যের মধ্যে, দাম এমন করবেন না যেন।
আচ্ছা, এক তাক 500 টাকা, এ এক তাক 500, এ এক তাক 500, 1000, এ এক বড়টা 600, মোট 1600 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে কত হয়? ওয়াও, 1600 টাকায় আমরা এত বিশাল সাইজের একটা kitchen rack, চমৎকার, তাও দেখতে কত সুন্দর, চমৎকার।
মাত্র 1600 টাকা আপু কিচেন র্যাক। এই যে দেখেন 1600 টাকায় একটা সুন্দর কিচেন র্যাক আপু। আপনি 5 বছর ইউজ করে ফালা দেন না, কোনো সমস্যা তো নাই।
হ্যাঁ ইয়েস, হ্যাঁ ওকে ভাই, হ্যাঁ গেল।
আর যত্ন করলে 10 বছর ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এটার কাজের জিনিস ই করলাম
এরই কাছাকাছি কিছু একটা বোধহয় ওই যে,
দোকানে। হ্যাঁ, এরই কাছাকাছি হচ্ছে আপু এই যে এইটা,
এটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, দেখেন কত কিউট।
হ্যাঁ একদম মোটা রডের আর প্লাস্টিক কোটের প্লেট, উপরে বাটি বুটি।
এটাও সেম আপু, নিচে হচ্ছে আপনার প্লেট রাখবেন, এখানে ছোট বাটি বড় বাটি, এখানে আপনার গ্লাস মগ, যেটা বললেন আর কি আপনি
আর দেখেন প্লেট কিন্তু একদম 12 ইঞ্চি সাইজের প্লেট দিলেও জায়গা রাখছে ওরা।
জায়গা তো রাখবে। ধরেন আমি এরকম বড় একটা পাতিল রাখলাম, এরকম বড় একটা হাঁড়ি রাখলাম, অনেক সময় বড় হাঁড়িগুলো রাখা যায় না, ঠিক আছে?
হ্যাঁ আর ভাইয়া বোঝানোর সুবিধা ভাই আপনি চাইলে একটা ঢাকনা রেখে দেখাইতে পারেন।
এই যে দেখেন কত বড় পাতিল, দেখছেন?
হ্যাঁ কত বড় পাতিল হইছে। আবার নিচে আপনি যদি চান, আমাদের অনেক সময় ঢাকনা হয়, আমরা চাইলে এরকম ঢাকনাগুলোও কিন্তু প্লেট রেখে এরকম রাখতে পারি, ঠিক আছে?
জি, এই দেখেন কত বড় পাতিল আমি ভিতরে রাখলাম, দেখছেন?
সো ভাইয়া হ্যাঁ হ্যাঁ
এই দেখেন যত বড় বড় পাতিল টাতিল সবকিছু ভিতরে রাখতে পারবো অনায়াসে। এটা এত সুন্দর একটা প্রোডাক্ট আপু। এটা আপু এটা একেবারে রিজনেবল।
এটা কত ভাই? কত একেবারে রিজনেবল, মানুষ ধাক্কা খাবে।
নিচে আবার ট্রে দেওয়া আছে আপু, এই যে পানি পড়লে টান দিয়ে ফালাই দিয়ে পানিটা, এই যে পানি, হ্যাঁ এই যে ফাইবার ট্রে, সুন্দর আবার নিচে রেখা যেতে পারবেন, ঠিক আছে?
এটা ফাইবার ট্রে, হ্যাঁ ঠিক আছে। এটার দাম পড়ছে
এটা যদি নিচে রাখেন, পায়া আছে, উঁচা করা ওয়ালে সেট করলে এখানে যে ই করা আছে, ছিদ্রি করা আছে।
দেয়ালে, ও আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আপু মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা আপু।
1200 টাকা, চমৎকার। এটারই কাছাকাছি কিছু একটা, শুধু ওটা মনে হয় আমরা স্পাইস বলতাম, এই যে পেছনেরটা,
এটা আপু শুধু স্পাইস না, আপনি আদার্স সংসারের অন্য অন্য প্রোডাক্টগুলো রাখতে পারবেন।
তাহলে এটা প্লেট র্যাক ছাড়া সব। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সংসারের যে টুকিটাকি জিনিসগুলো আছে, ধরেন এখানে আপনার ছোট বাটি, বড় বাটি, মশলার ডিব্বা, অথবা পুরোটাতে মশলার ডিব্বা রাখলেন, অথবা অনেকে অফিসিয়াল ফাইল রাখেন, অফিসিয়াল ফাইল রাখেন, অফিসের ফাইল রাখেন, জি জি জি,
হ্যাঁ হুম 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 ফাইল টাইল ইয়াটি, হ্যাঁ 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 ভালো কথা বলছেন। বাচ্চাদের পড়ার ডেস্কের পাশে দিয়ে দিলে ওরা ওদের ক্রাফটিং এর জিনিসপত্র অন্য জিনিসও রাখতে পারবে।
সহজে রাখতে পারবেন এটার ভিতরে।
আর হোয়াইট কালারটা কিন্তু স্ট্যান্ডার্ড, যে কোনো জায়গায় রাখলে লুকটা অনেক সুন্দর লাগে।
জি,
এটা কত জুবাইর ভাই?
এটার আপু দুইটা ভার্সন আছে, দুইটা ভার্সন আমি দেখাই দিচ্ছি।
দুইটা ভার্সন, এই ভার্সনের দাম কত?
যেটা হচ্ছে দুইতলা সমান একতলা ছোট, এটা হচ্ছে মাত্র 800 টাকা, 800 টাকা।
হ্যাঁ আচ্ছা, আর এটা তো আরো ইউনিক।
আর এটা হচ্ছে তিনটা পার্ট একই রকম।
ওয়াও,
এটা আবার অফিসে ফাইল রাখার জন্য একেবারে বেস্ট।
একদম বেস্ট, আমি এটাই বলতে চাচ্ছিলাম।
কেন বেস্ট? এখানে কিন্তু ফাঁকা আছে আপু এটা।
হ্যাঁ এটা যেমন একটু উঁচু নিচু বা ওই নকশাটা অনেকের পছন্দ না হতে পারে, বাট এটা পুরো স্ট্যান্ডার্ড।
জি জি জি, এটা একেবারে পুরো স্ট্যান্ডার্ড আপু।
হ্যাঁ 1000 টাকা।
এটা হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। আবার এখানে অনেকে বলতে পারেন ভাই দাম তো অনেক।
আর এটাও হ্যাঁ
আমি বলবো দেখেন এটা দেখেন কত মোটা, দেখেন কত মোটা কোয়ালিটিটা।
এটার কোয়ালিটি, হ্যাঁ এবং কত নিখুঁত কোয়ালিটি।
আগে কোয়ালিটিটা বিবেচনা করবেন, দাম 200 টাকা কম বেশি বড় কথা না।
হ্যাঁ হ্যাঁ
নিজে একটা প্রোডাক্ট ইউজ করবেন, একটা সৌন্দর্যের ব্যাপার আছে, একটা স্থায়িত্বের ব্যাপার আছে এই জায়গায়।
হ্যাঁ অবশ্যই।
জি, এটা মাত্র 1000 টাকা আপু।
আর এইটা 800 টাকা, ঠিক আছে।
এটা 800 টাকা, এটা 800 টাকা। জি
এর পাশাপাশি এগুলার মধ্যেই আমাদের হচ্ছে গিয়ে আরো কিছু মাল্টিফাংশন কর্নার শেল বা ইয়া শেলফ আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যে স্কোয়ার যেই কর্নারটা
এটা মশলার জন্য বা টয়লেট্রিজ প্রোডাক্টের জন্য বেশি নাই, এমন কারো বাসা মনে হয় নাই এরকম।
টয়লেটে, জি জি জি, টয়লেটে আপনার সাবান শ্যাম্পু রাখলেন। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপু অনেকে পাতলাগুলো ইউজ করছে আগের পাতলাগুলো, স্পেসটা আবার এতটুকু স্পেস, এতটুকু স্পেস কিন্তু, বাট এটা কিন্তু অনেক চওড়া, অনেক চওড়া স্পেস, অনেক মোটা।
হ্যাঁ, সেইটাই বললাম যে পাতলাটা। হ্যাঁ, এটার স্পেসও চওড়া হয়েছে এবং জিনিসটা মোটা হয়েছে।
যারা 3 থাক নেবেন 3 থাক 500 টাকা, যারা 2 থাক নেবেন 2 থাক 300 টাকা, 300 টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 300 টাকা। আর কর্নারটার মধ্যে সেম দুই তাক।
জি, কর্নার আপু সেম, কর্নার কিন্তু দেখেন অনেক মোটা আসছে আপু, পাতলা কর্নার কিন্তু আমরা বিক্রি করি না, অনেক মোটা কিন্তু আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রডও মোটা আসছে, এই অংশটাও মোটা আসছে।
2 থাক 300 টাকা, যারা 3 থাক নেবেন 3 থাক 500 টাকা আপু, 3 থাক 500 টাকা।
দুই তাক 300 আর তিন তাক 500। ঠিক আছে, Okay fine. আর এর পাশাপাশি এই সেম জিনিসেরই যেটা টব আসছে, ফুলের টব রাখার জন্য, বা আপনি বলেছিলেন রান্নাঘরে ইয়া করা।
আচ্ছা, ফুলের টপটা আমি শেষ করতেছি, বাট এখানে আমি আর দুইটা প্রোডাক্ট দেখাইনি আপু।
আচ্ছা, অ্যালুমিনিয়ামের এই দুটো,
এই দুইটা হচ্ছে আপু যারা অ্যালুমিনিয়াম চান যে ভাই আমি একবার লাগাবো আর খুলবো না, সেটা রান্নাঘরে হোক বা বাথরুম ওয়াশরুমে হোক, লাইফ টাইম লাগাবেন, সারা জীবনে আপনার একটা কিনতে হবে ইনশাআল্লাহ।
জি, লাইফ টাইম, হ্যাঁ, নিজের ফ্ল্যাট বা ইয়া হলে,
আর যেহেতু অ্যালুমিনিয়াম, জি যেহেতু অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম আপু জং পড়া ভয় নাই, মরিচা পড়ার ভয় নাই, কালার চেঞ্জ কালো হওয়ার ভয় নাই।
ইয়েস, এত নিখুঁত প্রোডাক্ট। হ্যাঁ, ইয়েস, কি সুন্দর।
এটা হচ্ছে এখানে গোল গোল ডিজাইন, এটা হচ্ছে ফুল ডিজাইন।
হ্যাঁ,
যারা চাবেন যে ভাই আমি এটাও ফুল ডিজাইন নিব, এটাও ফুল নিব, সেটাও দেওয়া যাবে, সেটাও দেওয়া যাবে আপু।
দেওয়া যাবে। আচ্ছা, তিন তাক তিন তাক দুই তাকও কি হয় এটা, নাকি শুধু তিন তাকে?
না, এটা শুধু ডিরেক্ট 3 থাকে আপু।
আচ্ছা, কর্নার নিলে কত তিন তাক?
আপু কর্নার আর স্কোয়ার দাম সেম, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
কত? 2500 করে, ঠিক আছে।
দেন এর পাশাপাশি যারা চান যে ভাই আমি মোজাইক মার্বেল নিব, আমি মোজাইক মার্বেল নিব, এটা কিন্তু বড় 2 থাক 3 থাক কিন্তু হয় আপু।
ওই যে মোজাইক স্টাইল আর ইয়া, হ্যাঁ হ্যাঁ,
যারা 2 থাক নিবেন,
যারা দুই তাক নিব মোজাইক স্টাইল নাকি?
যারা 2 থাক কালো নিবেন, সেটা কর্নার হোক আর হচ্ছে স্কোয়ার হোক, মাত্র 900 টাকা 2 থাক।
আচ্ছা, কফি, হ্যাঁ, আচ্ছা,
যারা 3 থাক নিবেন মাত্র 1100 টাকা, কর্নার হোক স্কোয়ার হোক।
যেটাই নিব, আচ্ছা ঠিক আছে,
যারা হচ্ছে এই মার্বেল কোটেড নিবেন, যারা 2 থাক নিবেন কর্নার স্কোয়ার 1000 টাকা।
হ্যাঁ, হুম
যারা হচ্ছে কর্নার স্কোয়ার 3 থাক নিবেন মাত্র 1300 টাকা আপু।
হুম, ঠিক আছে। ভাইয়া কিন্তু একদম ভেঙে বলে দিল, ছোটটা সামনে না থাকলেও এগুলো একটু খেয়াল করে অর্ডার করবেন, আর বুঝতে অসুবিধা হলে আবার নক দিবেন ভাইয়াদের, এটাই।
জি হ্যাঁ, আবার নক দিবেন। জি, মগ হোল্ডার বা কাপ হোল্ডার বলি আপু আমরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দাম হচ্ছে মাত্র 350 টাকা, 350।
350। কয়টা রাখবো? 10টা।
1 2 3 6 4 10, 10টা আপু।
হ্যাঁ ঠিক আছে।
আর এটা জায়নামাজ স্ট্যান্ড, এটা তো বলার কিছু নাই আপু, জায়নামাজ স্ট্যান্ড গরম নাই, জায়নামাজ ছোটটা আপু, ছোট মোটাটা কিন্তু আপু, ছোট মোটা বাড়িটা, এটা 200 টাকা 250 টাকা অ্যাভেলেবেল পাওয়া যায় আপু, কিন্তু আমারটা 300 টাকা।
হ্যাঁ, না এটা কি ছোট না বড় সেটা বল। ছোটটা কত? হ্যাঁ, ছোট ভারীটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কেন? আমারটা একটু মোটা আপু, একটু মোটা, এই জন্য 300 টাকা আমারটা।
আচ্ছা ঠিক আছে।
ছোটটা হচ্ছে 300 টাকা। আর যেটা হচ্ছে বড় সাইজ, এই যে দেখেন এক সাইজ বড়, এটা হচ্ছে 400 টাকা আপু, এটা 400 টাকা।
এটা এক সাইজ বড়। হ্যাঁ, এটা 400 টাকা।
জি, দেন এরপরে হচ্ছে বেলুন ফ্রি রাখা স্ট্যান্ড, বেলুন ফ্রি, হ্যাঁ টিস্যু স্ট্যান্ড সহ আসছে।
আচ্ছা, রুটি বেলুন পিড়ি, এই যে টিস্যু স্ট্যান্ড সহ। হুম হুম হুম,
টিস্যু স্ট্যান্ড ছাড়াও আগে ছিল, বাট আমাদের টিস্যু স্ট্যান্ড সহ আপু, একেবারে টিস্যু স্ট্যান্ড, কাপ মগ রাখার জন্য বেলুন এখানে ফ্রি, ঠিক আছে, মাত্র 350 টাকা আপু, মাত্র 350 টাকা।
বেলুন পিড়ি এটা কত? 350। Okay fine.
দেন এর পাশাপাশি টপ স্ট্যান্ড বা আচারের বয়ম দেওয়ার জন্য স্ট্যান্ড,
হ্যাঁ, বা রান্নাঘরে আপনি আপনার ওই জানালার গ্রিলের সাথে লাগায় যে কোনো কিছু রাখতে পারবেন।
জি লাগে আপনি চামচ ছোবা রাখেন বা আপনি হাঁড়ি পাতিল চাইলে হাঁড়ি পাতিল রাখেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা সাইজ কিন্তু আপু তিনটা সাইজ।
আচ্ছা,
এটা হচ্ছে ছোট সাইজ 400 টাকা।
হ্যাঁ, ছোট সাইজ মানে একটা 10 ইঞ্চি টব রাখা যায় 400 টাকা।
জি, ছোট সাইজ 400 টাকা, মিডিয়াম সাইজ 500 টাকা।
আর 2 ইঞ্চি সাইজ মিডিয়াম সাইজ, এইটা মিডিয়াম, এইটা মিডিয়াম।
এর বড় যেটা, জি এটা মিডিয়াম
আচ্ছা, তার মানে ছোটটায় দুইটা টব রাখতে পারবেন 10 ইঞ্চি।
10 ইঞ্চি, বড়টা তিনটা 15 ইঞ্চি, এটা 400 টাকা,
এটার দাম, এটার দাম 400 টাকা। যেটায় তিনটা রাখতে পারবেন টব, এটা 500 টাকা।
এটা 500 টাকা। এর চেয়ে বড় একটা আছে যেটা, জি ওটা হচ্ছে মাত্র 600 টাকা আপু, হোয়াইটের মধ্যে।
চারটা রাখতে পারবেন যেটায়, ওইটা এই হোয়াইটের মধ্যে। আচ্ছা, আর ব্ল্যাকের মধ্যে সিঙ্গেল হয়, এটা চারটা রাখার।
ব্ল্যাকের ভিতরে আপু এই যে এটা, এটা তিনটা রাখার, এটা চারটা রাখার।
আচ্ছা,
এটা ছোট সাইজ, এটা দুইটো রাখা যায়, আবার ছোটটা বলে তিনটো রাখা যায়।
এটা দুইটা রাখার হয় না? ঠিক আছে, তাহলে এই এক নাম্বার সাইজ বলেন।
এক নম্বর হচ্ছে আপু 500 টাকা, না দুই নম্বর এটা, দুই নাম্বার 600 টাকা, তিন নাম্বার 700 টাকা।
আর এই যেটা সবচেয়ে বড়, হ্যাঁ 2 নাম্বার, আর একচেয়ে বড় 700 টাকা। ঠিক আছে।
জি
তো জুবাইর ভাই, এই সুন্দর যে অ্যাক্সেসরিজ প্রোডাক্টগুলো দেখাইলেন, মাল্টি ফাংশন, এগুলো অনলাইনে কেনার সিস্টেমটা বলেন।
আপু অর্ডারের সিস্টেম হচ্ছে আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, 79-80 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা 14 নম্বর গলি।
আচ্ছা
এখানে দুইটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যারা ঘরে বসে কেনাকাটা করবেন তারা এখানে নক দিবেন, যারা ডিরেক্ট আমাদেরকে ফোন দিবেন এই নাম্বারটা ফোন দিয়ে আমাদেরকে সহজে পাবেন, অথবা এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে নক দিবেন।
আচ্ছা, ওকে,
দেন 200 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে ঘরে বসে বাকিটা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
বাকি টাকা। অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই, দেখাবো ইনশাল্লাহ এই সব থেকে আপডেট নতুন ভিডিওতে। এছাড়াও ইমন এন্টারপ্রাইজ ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটা একটু লাইক ফলো করতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।